আচ্ছা শোনেন, এই যে জান্নাতের বাগানের ব্যবস্থা হলো, এটা হওয়াতেই তো আমরা দূর দূরান্ত থেকে এসেছি, এসে আপনাদেরকে কিছু কথা শুনাইতে পেরেছি। যদি এটার ব্যবস্থা না হতো তাহলে আপনারা কি এই কথাগুলো শুনতে পারতেন? কথা বলে না, শুনতে পারতেন? ভাই উঠা বসা করা যাবে না ভাই, দিন না কিন্তু একটু বসেন, হুজুর আছে আলোচনা শোনাবে। আমি আসলে আমার যতগুলো মাহফিল আমি করি আমি সবাইরে বলে দেই, এখানে আমার বলা হয় নাই যে কালেকশন আছে কিনা। যদি বলে কালেকশন আছে আমি বলে দিই ভাই আল্লাহর রাস্তায় মাফ করবেন, আমি কালেকশনে তেমন পারদর্শী না। তো আমার এখানে আসার পর মাস্টার মহোদয় উনি বলেছেন, হুজুর আমাদের কালেকশন ওইভাবে না, আপনি একটু চাইবেন, যারা পারে দিবে, না দিলে নাই, এই দিনের কাজ হবে ইনশাল্লাহ। তো একটু চাওয়ার কথা বলেছে। আসলে এই কাজগুলো তো সবাই মিলেই করা লাগে নাকি? কথা বলে না, এই কাজগুলো সবাই মিলে করা লাগে না?